আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য টাফির যে পঁয়ত্রিশ টাফি থার্টি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। নোয়াখালী অঞ্চলের আশেপাশে যারা রয়েছেন, এই গাড়ি যেহেতু চাহিদা রয়েছে, জামবড়িও কিন্তু আসলে চলে, তো সুতরাং এই গাড়িটাও জামবড়ি। তো মহাজন পক্ষ আজগর ভাই উনি জানিয়েছেন যে গাড়ি শুধু একটাই যদি নেন তাহলে জামবড়ি হিসাবে নিতে হবে, এছাড়া গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম দেখাতে পারবেন না। গাড়ি একদম রানিং গাড়ি, শুধু হাইড্রোলিক করে যদি নিতে পারেন তাহলে সেটা নেবেন। তবে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর অথবা চট্টগ্রাম ডিভিশন এদিকে কিন্তু আসলে জামবড়ি এখনও কিন্তু অনেক চলে। তো আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন, একদম পানির দামে গাড়িটা বিক্রি করা হবে ট্রলি সহকারে। গাড়ির যে বিস্তারিত বিষয় সব বলা হয়েছে যে দশ সালের গাড়ি, আজগর ভাইয়ের তরফ থেকে বলা হয়েছে যে দশ সালের গাড়ি, কোনো কাজ নেই, কোনো একটা টাকার কোনো কাজকর্ম নেই, নিবেন আর পরিবহন করবেন। আর ড্রাম ব্রেক, আর এটা হচ্ছে জামবড়ি, যেহেতু জামবড়ি সুতরাং হাইড্রোলিক যদি করে নেন তাহলে হচ্ছে এক্সট্রা বেটার হবে, কেননা এখন তো সব জায়গায় হাইড্রোলিক ট্রলিটাই বেশি চলে। সুতরাং জাম জামবড়ি যেহেতু, সুতরাং এই বিষয়টাই শুধু একটু গাড়িতে যদি বলার মতো কিছু থাকে, এটাই হচ্ছে গাড়িতে এক্সট্রা ইনফরমেশন। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে সোনাপুর, নোয়াখালী। নোয়াখালী এটা কিন্তু সোনাপুরটা পড়ে মাইজদির মধ্যেই, মানে সদরের মধ্যেই কিন্তু আসলে পড়ে। সুতরাং দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনারা নোয়াখালী আসতে পারেন। এছাড়াও নোয়াখালীর আশেপাশে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে একদম বলবো চট্টগ্রাম ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা বলি, দুই লাখ আশি, মাত্র দুই লাখ আশি ট্রলি সহকারে চাওয়া দাম, অবশ্যই দরদাম করা যাবে। লোকেশনে এসে আপনারা সেই সেই ব্যাপারে সেই বিষয় নিয়ে আজগর ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা এখানেই শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।